আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে দেখাও যে T subject R cube tends to R square, যেখানে T of X Y Z equal X plus Y minus Z 2 X minus Y plus 2 Z একটি যোগাশ্রয়ী রূপান্তর। এরপর বলা আছে ইমেজ টি এবং কার্নেল টি এর একটি করে ভিত্তি এবং মাত্রা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বলা আছে T subject R cube tends to R square, মানে হচ্ছে এখানে আর কিউব হচ্ছে একটা রিয়েল বাস্তব জগৎ যার উপাদান হবে হলো তিনটা বা মাত্রা হবে তিনটা। এইটা আছে আর কিউব আছে একটা জগৎ এবং এইটা রূপান্তরিত হয়ে যাবে কি আর স্কোয়ার, মানে যেটা হবে কি আমাদের দুই মাত্রা হবে বা দুইটা উপাদান হবে, এরকম একটা রূপান্তরে হয়ে যাবে। আর এখানে টি যে আছে, এই টি মানে হচ্ছে ট্রান্সফরমেশন, মানে রূপান্তর। তাহলে আমাদের এখানে আছে কি এই আর কিউব, এই আর কিউবটা রূপান্তরিত হয়ে যাবে কি আর স্কোয়ারে, মানে আর কিউবের উপাদান মনে করেন তিনটা থাকবে আর এই আর কিউবটা রূপান্তরিত হয় আর স্কোয়ার, মানে দুইটা উপাদানে হবে। আর যেখানে আমাদের এই যে টি মানে হচ্ছে কি ট্রান্সফরমেশনটা দেওয়া আছে, transformation of X Y Z equal এইটা একটা দেওয়া আছে। তাহলে এইটা আমাদের প্রথমে প্রমাণ করতে হবে যে একটি যোগাশ্রয়ী রূপান্তর। আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম যে যোগাশ্রয়ী রূপান্তর কখন বলা হয়। আমরা জানি যে দুইটা শর্ত যদি পালন করে তাহলে সেই দুইটা শর্তকে যদি পালন করে তাহলে আমরা বলবো ওই সমীকরণটি যোগাশ্রয়ী রূপান্তর হবে। আমাদের এক নম্বর শর্তটা হচ্ছে যে আমাদের দুইটা ভেক্টর, এই দুইটা ভেক্টরের যোগফলকে যদি আমি ট্রান্সফরমেশন করি, দুইটা ভেক্টরের যোগফলের ট্রান্সফরমেশনের সমান হবে পৃথকভাবে ইউ ভেক্টরের ট্রান্সফরমেশন যোগ ভি ভেক্টরের ট্রান্সফরমেশন। অর্থাৎ আমরা যদি দুইটা ভেক্টরের যোগফলের ট্রান্সফরমেশন করি তাহলে সেটা সমান হবে কি তাদের পৃথকভাবে ট্রান্সফরমেশনের যোগফল। আর আরেকটা হবে T of alpha U vector, এখানে আলফা হচ্ছে একটা স্কেলার, এই আলফা স্কেলারের সাথে যদি আমি ইউ ভেক্টরটা গুণ করি, এই গুণফলের যদি আমি ট্রান্সফরমেশন করি তাহলে সেটা হবে alpha R transformation of U vector, মানে ইউ ভেক্টরটা ট্রান্সফরমেশন হবে আর তার সাথে হবে আলফা গুণ। তাহলে আমরা এই দুইটা সূত্র আমরা এখন প্রমাণ করার চেষ্টা করব। আমাদের এইখানে যে যোগাশ্রয়ী রূপান্তরটা আছে এই যোগাশ্রয়ী রূপান্তর থেকে আমরা যদি এই দুইটা প্রমাণ দেখাতে পারি তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই যোগাশ্রয়ী রূপান্তরটা একটা হবে কি যোগাশ্রয়ী রূপান্তর। তাহলে আমরা প্রথমে এই এক নাম্বার প্রমাণটা করব, এরপর আমরা দুই নাম্বার প্রমাণটা করব। তাহলে আমরা প্রথমে লিখলাম যে সমাধান যে T subject R cube tends to R square বর্ণিত চিত্রণ, এটা আমরা এখানে লিখে দিলাম। এখন আমাদের এখানে আছে হলো আর ভেক্টর, আর ভেক্টর মানে আছে কি বাস্তব জগতের সকল ত্রিমাত্রিক বিন্দু বা বিন্দুর সেট এখানে বোঝানো হবে, যা হবে তিন মাত্রা। আমরা প্রথমে ধরে নিলাম যে আমাদের এখানে প্রথমে আর কিউব আছে, এই আমরা ধরে নিলাম যে এই আর কিউবের দুইটা ভেক্টর হচ্ছে কি উপাদানের ভেক্টর আছে, একটা you vector একটা ভি ভেক্টর। তাহলে U vector comma V vector belongs to R cube, যেখানে you vector কী হবে, এই যে এখানে আমাদের কয়টা আছে আর কিউব মানে তিনটা, তাহলে আমাদের এই ইউ ভেক্টরকে তিনটা ধরতে হবে, অর্থাৎ U1 U2 U3।
U one, U two, U three, R V vector যেটা ছিল সেটাকে আমরা তিনটা ধরবো, V one, V two, V three। আচ্ছা, এখন মনে করেন আপনাদের একটা ট্রান্সফরমেশন যদি এরকম থাকে যে টি যেন R square tends to R cube, তার মানে এটার অর্থ হচ্ছে যে এখানে আমাদের দুইটা উপাদান থাকবে, এই দুইটা উপাদান পরিবর্তন রূপান্তর হয়ে যাবে, তিনটা উপাদানে পরিণত হবে। তাহলে আমাদের এখানে যে আর স্কোয়ার আছে, এই আর স্কোয়ারটা হবে কি U vector comma V vector belongs to, এটা হবে আর স্কোয়ার, এবং যেখানে you vector, এই ইউ ভেক্টরটা হবে তখন কত you one you two, R V ভেক্টরটা তখন কত হবে V one comma V two। আমাদের এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে হবে যে এখানে যদি আর স্কোয়ার থাকে তাহলে আমরা দুইটা ভেক্টর ধরলাম, একটা you vector R V vector. এই you vector R V ভেক্টরটা হচ্ছে আর স্কোয়ারের দুইটা উপাদানের ভেক্টরের সেট। আর আচ্ছা, এখানে যেহেতু আর স্কোয়ার আছে তাহলে ইউ ভেক্টরের উপাদান হবে দুইটা। আমরা ধরলাম একটা ধরলাম you vector সমান you one you two, R V vector সমান ভি টু ভেক্টর সমান কি ভি ওয়ান ভি টু, মানে এই ভি ভেক্টর সমান কি ভি ওয়ান ভি টু। আর আমাদের এখানে আছে কি এই যে আর কিউবের উপাদান আছে তিনটে, তাহলে আমরা এখানে ধরলাম এই যে you vector সমান U one U two U three, আর এখানে যে আরেকটা ধরলাম ভি ভেক্টর সমান V one V two V three। আচ্ছা, আমরা উপাদান ধরাটা বুঝলাম। এখন আমাদের সূত্রের প্রমাণের প্রথমটা ছিল you vector R V ভেক্টরের মধ্যে যোগ। এখন আমরা এই যে you vector R V ভেক্টরের যোগফলটা বের করব। তাহলে আমরা এখানে লিখলাম যে U vector plus V vector, এই যে U vector plus V vector equal, তাহলে আমরা কী হবে এই ইউ ওয়ানের সাথে এই ভি ওয়ান যোগ করে এই যে আমরা এখানে লিখলাম, এরপরে ইউ টুর সাথে ভি টু যোগ করে এই যে এখানে লিখলাম, এরপর ইউ থ্রির সাথে ভি থ্রি যোগ করে এই যে এখানে লিখলাম। তাহলে আমরা এই you vector R V vector যোগ করে এখানে লিখলাম। এরপর আমাদের এখানে আছে কি ইউ ভেক্টরের ট্রান্সফরমেশন, you ভেক্টরের ট্রান্সফরমেশন বের করব, তারপরে ভি ভেক্টরের ট্রান্সফরমেশন বের করব। এরপর কি করব, এই দুইটাকে যোগ করব। তাহলে এই দুইটা যোগফলটা আমাদের হবে কি, আমাদের পৃথক পৃথকভাবে যোগফলটা হবে you vector R V ভেক্টরের যোগফলের ট্রান্সফরমেশন। এখন আমরা সেটি দেখব। তাহলে এখন আমরা ইউ ভেক্টরের ট্রান্সফরমেশনটা বের করা দেখব। আচ্ছা, এই যে আমরা এখানে লিখলাম যে ইউ ভেক্টরের ট্রান্সফরমেশন ইকুয়াল ট্রান্সফরমেশন অফ, এই যে এখানে ইউ ভেক্টরের মান কত দেওয়া আছে U one U two U three, লিখলাম T of U one U two U three। আচ্ছা, এখন এই যে T of U one U two U three এই মানগুলা, এই যে U one U two U three এর মান আমরা এখন আমাদের এই যে এই সমীকরণটা যে আছে T of X Y Z equal X plus Y minus Z two X minus Y plus two Z, আমরা এখন এখানে বসাবো। তাহলে আমাদের প্রথমটা হবে কি, প্রথমে যেটা থাকবে এটা হবে, এটাকে আমরা কল্পনা করি এক্স, এটা ওয়াই, এটা আছে জেড। তাহলে T of U one U two U three, তাহলে আমাদের এখানে আছে কি T of X Y Z, তাহলে এই এক্সটা হবে you one, ওয়াইটা হবে you two, জেডটা হবে U three। তাহলে এখানে আছে কি x plus y minus z, তাহলে এটা হবে কি u one plus u two minus u three, u one plus u two minus u three। এই যে আমরা এখানে লিখলাম u one plus u two minus u three। এরপর এখানে আছে কি two x minus y plus two z, তাহলে এক্সটা ছিল you one, ওয়াইটা ছিল you two আর জেডটা ছিল you three. তাহলে কি হলো? তাহলে হলো two u one minus u two plus two u three। এই যে লিখলাম two u one minus u two plus two u three। আচ্ছা, এখন আমরা অনুরূপভাবে ভি ভেক্টরের ট্রান্সফরমেশনটা দেখি। তাহলে এই যে টি, এখানে ট্রান্সফরমেশন, এখানে ট্রান্সফরমেশন লিখলাম। এখানে আছে কি ভি ভেক্টর মানে V one V two V three, এই যে V one V two V three লিখলাম। এরপর আমাদের এখানে আছে কি, আমাদের এখানে আছে হলো টি অফ এক্স ওয়াই জেড। তাহলে এই যে টি অফ এক্স মানে টি মানে হচ্ছে ট্রান্সফরমেশন, এটাকে আমি অনেক সময় টি বলি, যে T of x y z। এই এক্স ওয়াই জেড এর পরিবর্তে আমরা এখন বসাবো কি ভি, আর ভি মানে হচ্ছে V one V two V three। আচ্ছা, V one V two V three যদি এক্স ওয়াই জেড এর জায়গায় বসাই তাহলে এটা হয় কি V one plus V two minus V three। এই যে লিখলাম যে V one plus V two minus V three। এরপর এখানে আছে two x minus y plus two z, তাহলে এটা হবে আমাদের two V one minus V two plus two V three। তাহলে এই যে লিখলাম এখানে two V one minus V two plus two V three। এরপর আমাদের এই দুটা যোগ ছিল transformation of u vector plus transformation of v vector, এই দুটা যোগ হবে। আমরা এখন এই দুটা যোগ করব। এই যে লিখলাম transformation of u vector plus transformation of v vector, এই দুটা যোগফল মানে হচ্ছে এই যে এইখানে আছে ট্রান্সফরমেশন অফ you vector, এখানে আছে ট্রান্সফরমেশন অফ ভি ভেক্টর, এই দুটার এখন আমরা যোগফল লিখব। তাহলে আমরা একটু সাজিয়ে নেব। আমাদের এখানে আছে কি, এখানে আছে দেখেন u one u two minus u three, এই অংশের সাথে এই যে এই অংশের সাথে আমরা যোগ করবো হলে আমাদের এই অংশটা। তাহলে এইটাকে যদি আমরা সাজিয়ে নেই u one plus u two minus u three, এই যে u one plus u two minus u three, এরপরে হবে V one plus V two minus V three, এই যে V one plus V two minus V three লিখলাম। এরপরে আমাদের পরের অংশ কি আছে, আমাদের পরের অংশ আছে two u one minus u two plus two u three। এই যে এই অংশের সাথে আমরা এখন যোগ করব কোনটা, এই যে আমাদের এই অংশটা যোগ করব। তাহলে কি হয় যে two u one minus u two plus two u three plus two V one minus V two plus two V three, এই যে এইটা আমরা এখানে লিখলাম two u one minus u two plus two u three plus two V one minus V two plus two V three, এইটা আমরা বের করলাম। তাহলে আমাদের এই যে ডান পাশে যে আমাদের এটা ছিল transformation of u vector plus transformation of v vector, এইটা কত বের হলো, এইটা বের হলো আমাদের এই যে এই অংশটা। এখন আমরা কি করব, আমরা আবার বের করব হলো transformation of u vector plus v vector। আচ্ছা, you vector plus V ভেক্টরের মান আমরা কি বের করছি, এইটা transformation of u one plus V one comma u two plus V two comma u three plus V three, অর্থাৎ you vector plus V ভেক্টরের মান আমরা এখানে বসালাম। এরপর আমরা এখন এই যে এটা বের করব। তাহলে আমরা T transformation of u vector plus transformation of v vector এই দুটা যোগ করিয়ে আমরা তাকে এক নম্বর সমীকরণ দিলাম। এরপর আমরা এটা বের করব যে you vector plus V vector এর ট্রান্সফরমেশন, আমরা এখন এটা বের করব। তাহলে আমরা এখানে লিখলাম এই যে transformation of u vector plus v vector equal, তাহলে you vector plus V ভেক্টরের মান আমরা কত বের করছি, আমরা বের করছি হলো you vector plus V vector আছে u one plus V one comma u two plus V two comma u three plus V three। তাহলে আমরা এই যে U one plus V one, U two plus V two, U three plus V three, এই তিনটা এখন আমরা এই যে আমাদের যে সমীকরণটা ছিল যোগাশ্রয়ী রূপান্তরটা আমরা এইখানে বসাবো। তাহলে আমাদের এখানে আছে এক্স, তাহলে এই এক্সের পরিবর্তে আমরা বসাবো হলো কি U one plus V one, তাহলে এই এক্সের পরিবর্তে বসাবো U one plus V one, এই ওয়াই এর পরিবর্তে বসাবো U two plus V two, আর জেড এর পরিবর্তে বসাবো হলো U three plus V three. তাহলে এখানেও আমরা এক্সের পরিবর্তে ওটা বসাবো, ওয়াইয়ের পরিবর্তে ওটা, জেড এর পরিবর্তে আমরা ওটা বসাবো। তাহলে আমরা যদি এখন এখানে যদি এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স আছে, এই এক্সের পরিবর্তে বসাবো U one plus V one, তাহলে এই যে বসালাম এক্সের পরিবর্তে, তাহলে আমাদের এটা হলো U one plus V one, এই যে এক্সের পরিবর্তে U one plus V one, এরপর আছে প্লাস ওয়াই, ওয়াই, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আমরা বসাবো কি বা ওয়াইয়ের জায়গায় U two plus V two, এই যে এখানে বসালাম U two plus V two. এরপর আমাদের এখানে আছে মাইনাস জেড, তাহলে এখানে মাইনাস আর জেড, জেড এর মান কত U three plus V three. এখন আমরা যদি মাইনাস দিয়ে গুণ দিই তাহলে হয় মাইনাস you three, আচ্ছা আমরা যদি মাইনাস দিয়ে গুণ দিই তাহলে হয় মাইনাস, এই যে মাইনাস you three R minus V three গুণ দিলে হলো মাইনাস ভি থ্রি, তাহলে minus U three minus V three, এই যে এটা হলো minus U three minus V three. তাহলে আমরা এই অংশে আমরা এক্স ওয়াই জেড এর মান বসালাম। এখন আমরা এখানে বসাবো এক্স এর মান, তাহলে এখানে আছে টু, তাহলে টু, এই যে এখানে টু, আর এক্স মানে কত আমার ছিল যে U one plus V one, তাহলে টু দিয়ে গুণ দিই, তাহলে টু দিয়ে ইউ ওয়ানকে গুণ দিলে two U one plus two দিয়ে ভি গুণ দিলে হয় টু ভি ওয়ান, তাহলে এই যে আমরা এটা বসালাম two U one plus two V one. এরপরে আমাদের আছে কি মাইনাস ওয়াই, তাহলে এই যে মাইনাস, এই যে মাইনাস, তাহলে ওয়াই মানে কত, ওয়াই মানে আছে U two plus V two, তাহলে হলো U two plus V two. এখন আমরা যদি এটা বসাই তাহলে কী হয় minus U two minus V two, এই মাইনাস দিয়ে গুণ দিলাম তাহলে minus U two minus V two, তাহলে এই যে minus U two minus V two. এরপর আমাদের এখানে আছে টু জেড, তাহলে টু আর এই যে জেড, জেড মানে কত U three plus V three, তাহলে U three plus V three, তাহলে আমরা এখন টু দিয়ে গুণ দিই, তাহলে two U three, two U three plus two V three, তাহলে two U three plus two V three, এই যে এটা বসালাম যে two U three plus two V three. এরপর আমরা হলো এইখানে লাইনটা সাজিয়ে নিলাম, অর্থাৎ U one plus U two plus V one plus V two minus U three minus V three, এই যে সাজিয়ে নেওয়ার পরে আমাদের এই লাইনটা হলো। তাহলে আমরা যদি এখন দেখি যে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ যদি দেখি, 1 এবং 2 নং সমীকরণের দুইটার ডান পক্ষ আমাদের সমান, 1 এবং 2 নং সমীকরণের আমাদের দুইটার ডান পক্ষ সমান, সেহেতু আমরা এখানে লিখব হলো 1 ও 2 হতে পাই, যে 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই আমাদের দুইটারে ডান পক্ষ সমান হওয়ার কারণে আমরা এখন লিখতে পারবো transformation of U vector plus V vector equal transformation of U vector plus transformation of V vector. অর্থাৎ আমরা একটা সত্য প্রমাণ করলাম। এখন আমাদের এই যে 2 নাম্বার যে সত্যটা আছে, আমরা এখন 2 নাম্বার সত্যটার প্রমাণ, 2 নাম্বার সত্যের প্রমাণের জন্য আমরা লিখলাম ধরি আলফা স্কেলার। তাহলে এখন আলফা দিয়ে আমি ইউ ভেক্টরকে গুণ দিলাম, তাহলে alpha U vector comma alpha U two plus alpha U three, alpha দিয়ে গুণ দিলাম। এরপরে আমাদের এই এখানে আমরা ট্রান্সফরমেশন নিলাম, তাহলে transformation of alpha U vector equal transformation of alpha U ভেক্টরের মান আমরা এখানে বসালাম, এই যে এইটা alpha U one alpha U two alpha U two alpha U one alpha U two alpha U three এখানে বসালাম। এখন আমাদের যে মূল যেই সমীকরণটা ছিল, আমাদের মূল সমীকরণটা কী ছিল, আমাদের মূল সমীকরণটা ছিল এই যে এটা, আমাদের মূল সমীকরণটা ছিল এটা T of x y z equal কত ছিল x plus y minus z comma two x minus y plus two z। আমাদের মূল সমীকরণটা ছিল এটা। এখন এই এক্সের জায়গায় ওয়াইয়ের জায়গায় এবং জেডের জায়গায় আমরা এটা বসাবো। কি বসাবো? এই এক্সের জায়গায় বসাবো আলফা you one, এই ওয়াইয়ের জায়গায় বসাবো আলফা you two, এই জেডের জায়গায় বসাবো হলো আলফা you three. এখন এই মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে কি হয়? তাহলে হয় এক্সের পরিবর্তে হবে কি alpha u one plus alpha u two minus alpha u three. এই যে আমরা এখানে alpha u one, alpha u two, alpha u three বসালাম। এরপর আমাদের কি আছে? এরপর আমাদের মূল সমীকরণে আছে two x minus y minus two z। তাহলে টু এক্স, এক্স মানে কত? আলফা you one, তাহলে আমাদের হবে two alpha u one minus y, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আমরা কী বসাবো? আলফা you two, তাহলে আমাদের হবে কি minus alpha u two plus two into z, তাহলে এই জেডের পরিবর্তে কী বসাবো? আলফা you three, তাহলে আমাদের কী হবে টু আলফা you three. তাহলে আমরা এখন এই লাইনটা এখন এই যে আমরা এখানে বসালাম two alpha u one minus alpha u two plus two alpha u three. এখন আমরা যদি আমাদের এইখানে যেটা আছে এই প্রত্যেকটা থেকে প্রতি লাইন থেকে মানে এই লাইন থেকে আমরা যদি আলফা কমন নেই তাহলে আমাদের হয় এখানে u one plus u two minus u three comma এখানে হয় two u one minus u two plus two u three, two u three এটা লিখলাম। আর আমাদের এই যে এই সম্পূর্ণ লাইনটা হচ্ছে আমাদের ইউ, আমরা পূর্বের পৃষ্ঠায় দেখেছি আমাদের এই যে এই সম্পূর্ণ লাইনটা হচ্ছে আমাদের কি you vector, মানে কি এটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ you vector. তাহলে আমাদের এই পুরা লাইনটা হলো কি আমাদের ট্রান্সফরমেশন অফ you vector. তাহলে আমরা দুইটা প্রমাণ পাইলাম। এখন আমরা যেহেতু T of u vector plus v vector equal T of u vector plus T of v vector, আর এবং টি অফ এই যে আমাদের এইটা ছিল T of alpha u ভেক্টরকে আমরা কি পেলাম সমান alpha T of u vector. অর্থাৎ আমাদের যে দুইটা প্রমাণ ছিল এই যে এইটা একটা ছিল এইটা একটা, আমরা দুইটা প্রমাণে দেখাইতে পারলাম। তাহলে আমরা এখন বলবো আমাদের টি যোগাশ্রয়ী, এই যে লিখলাম টি যোগাশ্রয়ী। এরপর হ্যাঁ আমরা এখন দ্বিতীয় অংশে যাব। তাহলে দ্বিতীয় অংশে যাওয়ার জন্য আমরা লিখলাম যে T such that r cube tends to r square যোগাশ্রয়ী অপারেটরটি এইটা আমাদের দেওয়া আছে, এটা লিখলাম। এরপর আমরা জানি যে আর কিউবের একটি আদর্শ ভিত্তি, তাহলে আর কিউব মানে আছে তিনটা, তাহলে একটা ধরলাম ই ওয়ান, একটা ই টু, একটা ই থ্রি। তাহলে এই ই ওয়ান হবে কি আর কিউব 1 0 0, তাহলে ই ওয়ানটা হবে কি 1 0 0, এটা হবে আর কিউবের আদর্শ ভিত্তি, তাহলে 1 0 0। ই টু হবে কি 0 1 0, ই থ্রি হবে 0 0 1। অর্থাৎ আমাদের এখানে আর কিউবের উপাদান হবে তিনটা, তাই আমরা একটা ই ওয়ান, একটা ই টু, একটা ই থ্রি ভেক্টর ধরলাম। এরপর আমাদের আছে হলো তাহলে প্রথমটা কী হবে, প্রথমটা হবে 1 0 0, আর এখানে উপাদান হবে 1 2 3টা, তাহলে প্রথমটা হবে 1 0 0, তারপরেরটা হবে 0 1 0, তাহলে 0 1 0 মানে একবার 1 এখানে থাকবে, পরের বার 1 মাঝে আসবে, মানে এক ঘর পরে যাবে, এরপর শেষে যায় আরও এক ঘর শেষে যাবে, মানে এক ঘর পর পর 1টা আসবে। তাহলে 1 0 0 এটা হলো E one vector, E two vector হলো 0 1 0, এটা হলো E two vector, E three vector আছে 0 0 1। আমরা এখন এই ই ওয়ান, ই টু এবং ই থ্রি এর মানগুলো আমরা এখন এই যে এখানে যে ছিল এইখানে আমরা বসাই দেব। তাহলে একবার এই যে পরিবর্তে এখানে বসাবো, ই টু এর মান এখানে বসাবো, ই থ্রি এর মান এখানে বসাবো।
আচ্ছা, তাহলে আমরা এখন কি করব যে আমরা এখন ই ওয়ানের মান বের করব, অর্থাৎ ট্রান্সফরমেশন অফ E1। তাহলে ই ওয়ানের মান হচ্ছে 1 0 0 1 0 0 1 0 0। এরপর ট্রান্সফরমেশন অফ E2, তাহলে ই টু এর মান হচ্ছে কি 0 1 0, সামনে ট্রান্সফরমেশন আছে। আর ই থ্রি কি, ই থ্রি এর মান হচ্ছে কি 0 0 1। তাহলে আমরা এখন যে এই মানগুলো পাইলাম, এই মানগুলো আমাদের যে মূল যেই সমীকরণটা ছিল এই মূল সমীকরণে আমরা বসাবো। তাহলে আমাদের এখানে আছে কত বলেন, এখানে আছে হলো এক্স ওয়াই জেড, তার মানে এখানে এক্স এর মান কত 1, আর ওয়াই জেড হবে 0। তাহলে এখানে আমরা যদি বসাই তাহলে এক্স এর মান কত বসাবো 1, ওয়াই এর মান 0, জেড এর মান 0। তাহলে আমাদের এখানে আছে এক্স, তাহলে এই এক্স এর পরিবর্তে আমাদের আসবে 1, এই ওয়াই ওয়ানের পর কি আছে প্লাস, এইটা হবে 0, আর এই যে মাইনাস জেড, এই জেডটা হবে 0, কারণ কি এক্স এর মান 1, জেড ওয়াই এর মান 0, জেড এর মান 0। তাহলে এইটা যদি আমি যোগ করি তাহলে 1 + 0 + 0 এটি হয় এই যে 1। এরপর আমরা এখানে আবার এইখানে যে আছে এখানে আবার বসাবো, তাহলে এক্স এর মান কত 1, তাহলে 2 ইন্টু 1 মানে 2 মাইনাস ওয়াই এর মান 0, জেড এর মান 0, তাহলে এখানে হয় আমাদের কত, তাহলে 1 ইন্টু 2, তার মানে 1 ইন্টু 2 মানে কত হয় 2। এই যে 2তে আমরা এখানে বসাইলাম, তাহলে 1 2। আচ্ছা, এরপরে ই টু বসাবো, তাহলে আমাদের ই টু যখন বসাবো তখন আমাদের কি হবে, এই এক্সটা হয়ে যাবে 0, এই ওয়াইটা হবে 1, আর এই জেডের পরিবর্তে আমরা বসাবো 0। তাহলে আমরা এখন বসাই, তাহলে আমাদের এখানে আছে এক্স, এক্স কত 0, এখানে প্লাস, এই যে এখানে প্লাস, এই ওয়াইটা কত, ওয়াই হচ্ছে 1 মাইনাস এই জেডটা কত 0, তাহলে 0 + 1 - 1, তার মানে এটা হলো আমাদের যোগ করলে এই যে 1। এরপর আমরা যদি এখানে বসাই তাহলে 2 ইন্টু 0 মাইনাস ওয়াইটা হচ্ছে আমাদের কত, ওয়াইটা হবে আমাদের 1, এই যে 1, আর আমাদের জেডটা হবে 0। তার মানে কি হলো 2 ইন্টু 0 মানে 0, তার সাথে 0 যোগ করলে 0, আর 0-র সাথে -1 যোগ করলে হবে -1, এই যে এটা হলো আমাদের -1। এরপর আমরা আরেকটা মান বসাবো, সেটা আছে T of E three. E three বসাবো কত, তাহলে এই এক্সের পরিবর্তে আমরা বসাবো 0, এই ওয়াইয়ের পরিবর্তে 0, এই জেডের পরিবর্তে এখন বসবে হলো 1। তাহলে এই মানগুলো যদি আমরা এখন এখানে বসাই তাহলে আমাদের এখানে এক্স ছিল 0, ওয়াইয়ের মান যদি প্লাস 0, আর জেডের মান হচ্ছে কত -1, তাহলে 0 + 0 -1, এটি হিসাব করলে আমাদের কত হয়, এই যে -1 হয়। এরপর আমাদের এখানে কত আছে, এখানেও আমরা একই বসাবো, তাহলে এখানে হবে 2x, তাহলে 2 ইন্টু 0, এরপর আছে মাইনাস ওয়াই, ওয়াইটা কত 0, এরপর আছে প্লাস, এখানে প্লাস 2 ইন্টু জেড, তার মানে 2 ইন্টু জেডের মান হচ্ছে আমাদের কত 1। তাহলে এখানে হচ্ছে 0 মাইনাস জিরো, এখানে আছে টু ইন্টু ওয়ান মানে প্লাস টু, তার মানে এই যে হলো প্লাস টু। তাহলে আমরা এখন মানগুলা বের করে নিলাম। এখন আমরা লিখছি transformation of E vector comma transformation of E two vector comma transformation of E থ্রিকে নিয়ে সারি বিবেচনা করিয়া ম্যাট্রিক্স নিয়ে পাই। তাহলে এখানে কত আছে আমাদের 1 2, এই যে 1 2, এরপর আছে 1 মাইনাস 1, এই যে 1 মাইনাস 1, এরপর আছে কত মাইনাস 1 2, এই যে মাইনাস 1 2। তাহলে এইটাকে আমরা এখন ইসালন আকারে প্রকাশ করব। ইসালন আকারে প্রকাশ করতে গেলে আমাদের এই ওয়ান আর এই ওয়ানকে জিরো বানাইতে হবে। এই ওয়ান আর এই ওয়ানকে জিরো বানাইতে গেলে আমরা কী করব, এই যে দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বিয়োগ করে দ্বিতীয় সারিতে রাখবো। তাহলে এই যে বিয়োগ করলাম, 1 বিয়োগ 1 করলে কত হয় 0, আর মাইনাস 1 মাইনাস 2 করলে কত হয় মাইনাস 3। আর এই ওয়ানটাকে জিরো বানাইতে গেলে আমরা কী করব, তৃতীয় সারি প্রথম সারি যোগ করব। তাহলে মাইনাস আর ওয়ান যোগ করলে হলো 0, 2 আর 2 যোগ করলে হলো 4। এরপর আমরা যদি আমাদের ইসালন আকারে প্রকাশ করতে গেলে শর্ত অনুযায়ী এই চারকে জিরো বানাইতে হবে। এই চারকে জিরো বানাইতে গেলে আমরা কী করলাম, এই যে তৃতীয় সারিকে, এই তৃতীয় সারিকে 3 দিয়ে গুণ করলাম, আর দ্বিতীয় সারিকে 4 দিয়ে গুণ করিয়া দ্বিতীয় সারি আর তৃতীয় এই দুটা যোগ করলাম। তাহলে এই যে যোগ করলে হলো আমাদের এইটা জিরো হলো, কারণ কি জিরো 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 যদি 3 দিয়ে গুণ করি তাহলে হবে 0, আর আর টু যদি 0 দিয়ে গুণ দেয় মানে সরি 4 দিয়ে গুণ দেয় তাহলে 0, 0 যোগ 0 মানে 0। আচ্ছা, এরপর এটা আছে তৃতীয়, এটা তৃতীয় সারি। তাহলে আরকে যদি আমি আর থ্রিকে 3 দিয়ে গুণ দিই মানে তৃতীয় সারি 3 দিয়ে গুণ, 3 4 12, এখানে হলো মাইনাস 12, 12 আর 12 যোগ করলে হলো 0। তাহলে আমরা কি পেলাম যে আমরা এখানে যদি একটু বিষয়টা ভালোভাবে দেখি তাহলে আমাদের এখানে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখলাম আমাদের একটা সারি শূন্য হয়েছে, একটা সারি শূন্য হয়েছে। সুতরাং ইমেজটি হবে কি, ইমেজটি হবে কি, এই যে আমরা L of S, L of S আকারে লিখব, মানে এল অফ এস হবে কি অশূন্য সারি সংখ্যা। তাহলে এখানে আছে 1 2, এই যে 1 2 কমা অশূন্য সারি হচ্ছে 0 মাইনাস 3, এই যে 0 মাইনাস 3, এটি আমরা লিখছি হলো সৃজকের সংজ্ঞা অনুযায়ী। অতএব ইমেজ এর একটি ভিত্তি হবে কি, তাহলে এই যে যেহেতু ইমেজটি ইকুয়াল এল অফ এই পুরো অংশটা মানে এস, এটা আছে সৃজকের সংজ্ঞা হতে আমরা লিখতে পাবো। তাহলে এই ইমেজ এর একটি ভিত্তি হবে কি, এই যে এখানে আছে 1 কমা 2, এই যে 1 কমা 2, আর এরপর আছে কত 0 মাইনাস 3, এই যে 0 মাইনাস 3। আর আমাদের এখানে মাত্রা হবে 2, কারণ আমাদের এখানে আছে কি দুইটা অশূন্য সারি আছে, আমাদের এখানে জয়টা অশূন্য সারি থাকবে আমাদের মাত্রা হবে তত। আমাদের যেহেতু এখানে দুইটা অশূন্য সারি তাই ইমেজের মাত্রা হচ্ছে 2, আর আমাদের এখানে আছে এবং এই ইমেজের মাত্রা 2 হলো, তাহলে ভিত্তি কত হবে, ভিত্তি হবে আমাদের অশূন্য সারি। তাহলে একটা অশূন্য সারি আছে 1 কমা 2, এই যে 1 কমা 2 কমা আর একটা অশূন্য সারি আছে 0 কমা মাইনাস 3, এই যে 0 কমা মাইনাস 3। তাহলে আমাদের ইমেজের একটি ভিত্তি হলো কত এইটা, আর ভিত্তির মাত্রা কত 2। তাহলে আমরা দ্বিতীয় অংশে ইমেজ নির্ণয় দেখলাম। তাহলে আমি ইমেজ নির্ণয়টা যদি আপনাদের আরেকবার সারমর্ম বলি তাহলে কি হচ্ছে যে আমাদের প্রথমে যে যোগাশ্রয়ী রূপান্তরের সম্পর্কটা ছিল এই যে এইটা, এই যোগাশ্রয়ী রূপান্তরে আমরা তিনটা আদর্শ ভিত্তি ধরলাম, একটা E1 vector, একটা E2 vector, আর একটা হলো E3 vector. এরপরে আমাদের এই E1 ভেক্টরের আমরা ট্রান্সফরমেশন বের করলাম, তারপরে E2 ভেক্টরের ট্রান্সফরমেশন বের করলাম, তারপরে E3 ভেক্টরের ট্রান্সফরমেশন বের করলাম। আমরা এই E1 এর আদর্শ ভেক্টর আছে 1 0 0, E2 এর আদর্শ ভেক্টর আছে 0 1 0, আর E3 এর আদর্শ ভেক্টর আছে 0 0 1। তাহলে এইটা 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 এই তিনটা আদর্শ ভিত্তি আমরা এইখানে বসালাম। তাহলে একবার বসে আমরা পেলাম ট্রান্সফরমেশন অফ E1, আরেকবার বসে পেলাম ট্রান্সফরমেশন অফ E2, তারপর আরেকবার বসে পেলাম ট্রান্সফরমেশন অফ E3। এরপর এই E1 ভেক্টরের ট্রান্সফরমেশন, E2 ভেক্টরের ট্রান্সফরমেশন, E3 ভেক্টরের ট্রান্সফরমেশন, এই তিনটাকে নিয়ে আমরা একটা সারি গঠন করব। এটা হচ্ছে নিয়ম। তাহলে আমরা সারি গঠন করলাম, এরপর ওই সারিকে আমরা ইসালন আকারে প্রকাশ করলাম। ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখলাম এখানে আমাদের দুইটা অশূন্য সারি আছে। তাহলে দুইটা অশূন্য সারি হওয়ার কারণে ইমেজের ভিত্তি হবে কয়টা? দুইটা। তাহলে এটা একটা ভিত্তি, এটা একটা ভিত্তি। আমরা এটাকে এই যে এইভাবে লিখলাম। এরপরে যেহেতু আমাদের দুইটা অশূন্য সারি বিদ্যমান তাই ইমেজের মাত্রা হবে 2। এখানে আপনাদের যদি তিনটা অশূন্য সারি থাকতো তাহলে ইমেজের মাত্রা হয়তো 3 এবং ইমেজের ভিত্তিও হয়তো কিন্তু 3। তৃতীয় অংশ বের করব। আমাদের তৃতীয় অংশে ছিল কার্নেলের ভিত্তি এবং কার্নেলের মাত্রা বের করো। তাহলে আমরা কার্নেল এবং কার্নেলের ভিত্তি এবং কার্নেলের মাত্রা বের করার জন্য ধরলাম X Y Z belongs kernel T, X Y Z belongs kernel T, R X Y Z belongs to kernel T. অতএব transformation of X Y Z equal 0, 0। এই 0, 0 কীভাবে হলো? আমরা আমাদের রূপান্তরটা ছিল টি যেন R cube tends to R square, অর্থাৎ আর কিউব থেকে আর স্কোয়ারে রূপান্তর করতে হবে। এই আর স্কোয়ারের উপাদান হচ্ছে আমাদের দুইটা, তাহলে আমরা একটা উপাদান ধরলাম 0 আর একটা উপাদান ধরলাম 0। এরপর আমাদের এই যে transformation of X Y Z, এইটার আমাদের দুইটা সমীকরণ দেওয়া ছিল, একটা ছিল X plus Y plus Z, এইটাকে লিখলাম 0, আর একটা সমীকরণ ছিল আমাদের 2x minus y plus 2z equal 0। তাহলে আমরা এইটা ইকুয়াল 0 করলাম, এরপর এইটা ইকুয়াল 0 লিখলাম। এই দুইটা কিন্তু আমাদের যোগাশ্রয়ী রূপান্তরটা যেটা দেওয়া ছিল, এখানে দুইটা সমীকরণ ছিল। এরপর আমরা কি করব, এই সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ করব। ইসালন আকারে যদি প্রকাশ করি তাহলে আমাদের এই 2xটাকে 0 বানাইতে হবে। এই 2xকে 0 বানানোর জন্য আমরা কি করলাম, L2 minus, এই যে L2 মানে আচ্ছা এইটা মানে প্রথম সমীকরণ আর এইটা আছে দ্বিতীয় সমীকরণ। তাহলে দ্বিতীয় সমীকরণ বিয়োগ প্রথম সমীকরণ, তাহলে দ্বিতীয় সমীকরণ কত আছে 2x, তাহলে 2x minus 2 into x তার মানে 0। এরপর এখানে হলো মাইনাস ওয়াই, একে 2 দিয়ে গুণ দিই তাহলে 2y minus y minus 2y, তাহলে হলো মাইনাস 3y। এরপর আছে এখানে 2z, তাহলে একে যদি আমি মাইনাস 2 দিয়ে সরি 2 দিয়ে গুণ দিই তাহলে হয় মাইনাস 2z, আর এখানে আছে 2z, তাহলে 2z minus minus 2z, তাহলে মাইনাসে মাইনাসে plus 2z plus 2z equal 4z। অর্থাৎ আমরা কী করলাম, এই 2xকে 0 বানানোর জন্য আমরা এই দ্বিতীয় সমীকরণ থেকে বিয়োগ 2 ইন্টু প্রথম সমীকরণ করে আমরা এই যে এই অংশটা পাইলাম।
আমরা সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই অংশটুকু পাইলাম। তাহলে আমরা বললাম যে ইহা সমীকরণ জোটের ইসালন আকার। এখানে তিনটি চলকের দুইটি সমীকরণ আছে, মানে কি এখানে দেখেন এখানে আমাদের একটা আছে এক্স চলক, একটা ওয়াই চলক, একটা জেড চলক। তাহলে এখানে আমাদের এক্স ওয়াই জেড নামে তিনটা চলক আছে, তিনটা চলকের কয়টা সমীকরণ আছে? দুইটা। এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। অতএব স্বাধীন চলক সংখ্যা হবে। তাহলে স্বাধীন চলকটা কি? আমাদের এখানে মোট চলক কয়টা? তিনটা। তাহলে মোট চলক বিয়োগ আমাদের এখানে সমীকরণ কয়টা? দুইটা। তাহলে 3 বিয়োগ 2 করলে কত হয়? 1 হয়। তাহলে এই যে একটি যে হলো, এই একটা হবে আমাদের কি, আমাদের একটি পাইলাম আমরা স্বাধীন চলক। তাহলে আমরা এখন এখানে যে আমাদের এক্স ওয়াই জেড তিনটা চলক ছিল, এই তিনটা চলকের মধ্যে আমরা যে কোনো একটাকে স্বাধীন চলক ধরবো এবং সেই স্বাধীন চলকের মানটা আমরা কি ধরলাম, আমরা জেড ইকুয়াল 3 ধরলাম। এটা আমাদের ইচ্ছা মতন একটা মান ধরলাম জেড ইকুয়াল 3। এখন আমরা যদি এই জেড এর মানটা যদি আমরা বসাই দেই, এই জেড এর মানটা যদি আমরা এখানে বসাই তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান পাবো। তাহলে এখানে আমরা জেড এর মান 3 বসাই, তাহলে -3y plus, তাহলে আমাদের এটা হয় কত, 4 into 4 into 3 equal 0। তাহলে আমরা এখান থেকে ওয়াই মান বের করার চেষ্টা করি, -3y equal 3 চারে -12, এই প্লাসটা ওপাশে গেলে মাইনাস করলাম। এরপর আমি -3 দিয়ে ভাগ করি, তাহলে ওয়াই ইকুয়াল 4। তাহলে আমরা এই যে এখানে পাইলাম ওয়াই ইকুয়াল 4। এরপর আমাদের যে প্রথম সমীকরণটা ছিল x plus y minus z equal 0, তাহলে আমরা মান বসাই, তাহলে আমাদের এক্স এর মান কত, এক্স এর মান বের করব, এক্স প্লাস এই যে ওয়াই, এই ওয়াই এর মান আমরা কিন্তু 4 বের করলাম, 4 মাইনাস এই জেড এর মান আমরা কত ধরছি, জেড এর মান কিন্তু 3 ধরছি, ইকুয়াল 0 বা এক্স। তাহলে আমরা এখন যদি এক্স এর মান বের করি, এক্স প্লাস 4 থেকে 1 বিয়োগ করলে হয় 1 ইকুয়াল 0, বা এখান থেকে আমরা এক্স এর মান বের করলাম কত, -1। তাহলে আমরা কি পাইলাম, আমরা এক্স এর মান পাইলাম -1, ওয়াই এর মান পাইলাম হলো 4, আর এই যে জেড সমান কত ধরছি, জেড সমান আমরা কি ধরছি, 3 ধরছি। তাহলে জেড সমান কত ধরছি, 3 ধরছি। তাহলে আমরা এক্স ওয়াই জেড এর মান পাইলাম। এখন আমরা এখানে লিখছি হলো যে এক্স এর মান কত পাইলাম, আমরা যদি একটু সমীকরণ আকারে লিখি x comma y comma z equal, তাহলে আমাদের এক্স এর মান কত, তাহলে আমাদের এখানে এক্স এর মান কত পাইছি, এই যে দেখেন এক্স এর মান পাইছি আমাদের -1, তাহলে এটা হবে আমাদের -1। এরপর ওয়াই এর মান কত পাইছি, ওয়াই এর মান এই যে 4 পাইছি। এরপর জেড কত পাইছি, জেড সমান আমরা 3 ধরছি, তাহলে এটা হলো 3। আর এই যে এই লাইনটাকে পাইলাম, এই লাইনটাই হলো আমাদের কি যে x y z equal -1 4 3। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারবো সীজকের সংজ্ঞা অনুযায়ী x comma y comma z equal এই যে এল অফ, তাহলে আছে -1 4 3, -1 4 3। আচ্ছা, এই অংশটা এখানে আমাদের একটা হলো। এখন আমাদের এখানে প্রশ্ন আসতে পারে যে এখানে একটা হলো কেন, কার্নেল টি এর ভিত্তি একটা হলো কেন? আমাদের এখানে স্বাধীন চলক আমরা কত পাইছি, আমাদের এখানে সমীকরণ ছিল কয়টা? আমাদের দেখেন সমীকরণ ছিল দুইটা, চলক ছিল কয়টা? তিনটা। তাহলে 3 বিয়োগ 2 করলে কত হয়? 1 হয়। এখানে 1 হওয়ার কারণে আমরা কিন্তু কার্নেল এর একটা মাত্রা পাবো হলো 1, অর্থাৎ কী হবে? কার্নেল এর মাত্রা হবে 1 এবং আমাদের একটা ভিত্তি পাবো। তাহলে সে ভিত্তিটা কী হবে? সে ভিত্তিটা হবে আমাদের এই যে আমরা এক্স ওয়াই জেড এর যে মানটা পাইলাম, একটা পাইলাম -1 4 3, এই এক্স ওয়াই জেড এর মান সীজকের সংজ্ঞা অনুযায়ী আমরা কার্নেল টি হবে কি, কার্নেল টিকে আমরা এইভাবে লিখবো, অর্থাৎ এই যে -1 4 3 -1 4 3, এই -1 এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা জেড এর মান। সুতরাং কার্নেল এর একটি ভিত্তি হবে কি, কার্নেলের ভিত্তি হবে একটা, কারণ আমরা এখানে একটা স্বাধীন চলক পেয়েছি। যদি আমরা দুইটা স্বাধীন চলক পাইতাম তাহলে কার্নেলের ভিত্তি হয়তো 2। যদি মনে করেন যে তিনটা স্বাধীন চলক হইতো তাহলে আমাদের কার্নেলের ভিত্তি হইতো 3 এবং মাত্রা পাইতাম 3। যেহেতু আমরা এখানে স্বাধীন চলকের সংখ্যা পাইছি 1, তাই আমাদের কার্নেলের ভিত্তি হবে 1, মাত্রা হবে 1। যদি স্বাধীন চলকের সংখ্যা 2 হয় তাহলে কার্নেলের ভিত্তি হবে 2, মাত্রা হবে 2। যদি স্বাধীন চলকের সংখ্যা 3 হয় তাহলে কার্নেল এর মাত্রা হবে 3 এবং ভিত্তি হবে 3। তাহলে আমরা এখান থেকে কার্নেল টি এটা পাইলাম। সুতরাং কার্নেল টি এর ভিত্তি আমরা এখানে এই এলটাকে সীজকের সংজ্ঞা অনুযায়ী উঠাই দিয়ে আমরা এই এখানে লিখলাম এবং এর মাত্রা হলো 1। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্ন সমাধান। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।